জানো তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
অনেক ভালোবাসি।
জানো তুমি আমাকে কি দেখে ভালোবাসো?
আমি তোমার টাকা পয়সা দেখে ভালোবাসি।
শালি কয় কি রে? জানো এক মিনিট, আমার জরুরি কল আইছে তো। শালা কামটা করলো কি? শালার আমার বউ তো নিয়ে গেল। খারা, আমি আজকে ফ্যান ছাড়া মাতবারের কাছে বিচার দেবো।
শালার বিশেষ শুনবে আসলাম, শালা মাতবারই তো নাই, চলে যাবো নাকি? মাতবার কখন আসবে?
ওই যে চলে আইসি, ওই যে আইসি আইসি মাতবার।
শালা আমি একজন মাতবার মানুষ, আমি আইছি, আমার কোনো দামই নাই। আমি আইছি তাও আমার চেয়ারে বসে রইছে।
ও মাতবার সাহেব আইসেন, বসেন বসেন।
শালার মান সম্মান সব চলে গেল।
আমি কি দোষ করলাম? তুমি তো আমাকে নিয়ে এসেছো, এখন সব দোষ আমার। হ্যাঁ।
এখন সব দোষ আমার, তোমার কোনো দোষই নাই।
মাতবার সাহেব টাকা দা আমার বউটা আমার দেওয়ার ব্যবস্থা করে দেন।
রাইতে তোমাকে দেখা করতে বললাম, দেখা করলে না।
মাতবার সাহেব দেখছেন দেখছেন কেউ আসছেন, মহিলা কি কাজ কাম করতেছে।
মাতবার সাহেব আমি কিন্তু সঠিক বিচার চাই।
মাতবার সাহেব সেটা একটু অন্য দিক গড়ান যায় না, মাল তো আমার দিক দেওয়া যায় না, আমি নিজে চাচ্ছিলাম।
ভাই কই কি রে? সবই তো দেখলাম। তোমার বউ তুমি নিজের সংসার করে খাও, আর তোমার তো বউ আছেই। তুমি তোমার বাজার থেকে কসমেটিক কিনিলে বাসায় যাও, বাসায় যা তোমার বউর হাতে সংসার করো গা। এটাই ফাইনাল ডিসিশন। এই তুমি যা তোমার স্বামীর কাছে বসো।
ও শালি বাতার ও না, বাতার আমি।
এর বউ ও লিয়ে গেছে, ভালো হইছে, আমার পার তো আর চাপাই নাই।
এরকম বউ আর আমি নিচ্ছি না। মাতবার সাহেব তাহলে দিল, থাকা নিলি সমস্যা কি? মাতবার সাহেব রাইতে তাহলে আইসেন, পোলট্রি মুরগির ঝোল আছে। আপনার বিচারটা ভালো লাগছে মাতবার সাহেব।